হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। গাইস, আপনারা যারা এরকম ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানাতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ বিডিটি মানে বাংলা টাকা সিস্টেম ইনভেস্টমেন্ট সাইট। যারা মূলত বাংলা টাকা সিস্টেম ওয়েবসাইট বানাতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই ডিজাইনের ওয়েবসাইটটা তৈরি করে নিতে পারেন, ঠিক আছে? এখানে কিন্তু সুন্দর সুন্দর সার্ভিস রয়েছে এবং সুন্দর সুন্দর সিস্টেম রয়েছে এবং ফিউচারগুলো অনেক সুন্দর লাগতেছে, ঠিক আছে? তো যারা মূলত তৈরি করবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? আর হ্যাঁ, এই যে আমি আপনাদের ডিজাইনগুলো দেখাচ্ছি, এগুলো দেখতে থাকেন, এরকম কিন্তু ডিজাইনটা হবে, ঠিক আছে? তো এরকম ইনভেস্টমেন্ট ওয়েবসাইট যারা বানাবেন আমাদের কাছ থেকে তারা কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপে আমাদের লিঙ্ক রয়েছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনি নিজেই কিন্তু চাইলে এরকম ইনভেস্টমেন্ট সাইট আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো এরকম সাইট বানিয়ে কিন্তু আপনি আপনার কাস্টমারদের দিয়ে ইনকাম করতে পারেন প্রচুর টাকা, ঠিক আছে? যেমন আমি আপনার একজন কাস্টমার, আমি হচ্ছে এই প্ল্যানটা কিনবো 400 টাকা দিয়ে, এটার মেয়াদ থাকবে 22 দিন। 22 দিনে আমার মোট ডেলি ইনকাম হবে 35 টাকা করে, আমার মোট ইনকাম হবে কত? 770 টাকা। অর্থাৎ 400 টাকাতে প্ল্যান কিনতে কিন্তু আমরা কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারতেছি। আর আপনি কিন্তু এসআরের অ্যাডমিন, আপনি কিন্তু নিজে কিন্তু প্রচুর টাকা ইনকাম করবেন, ঠিক আছে? তো যাই হোক, যারা এরকম সাইট বানাবেন দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খুদা হাফেজ।